যে বিগত 16 বছরের যে ব্যাড এক্সাম্পল স্বৈর শাসকের দোসর জনাব সালাউদ্দিন সাহেব করে রেখেছেন, মানে এক পেশে নির্বাচনের জন্য ওনার মদদে বিভিন্ন জেলায় দলীয় লোকজন ডিএফএর সভাপতি হয়েছেন। গত 16 বছরে এই ধারাবাহিকতা ছিল এবং ফুটবলে বিগত দিনের নির্বাচনে বাণিজ্য হয়েছে, মানে বিশাল বাণিজ্য হয়েছে। সেই বাণিজ্যের লোভ তারা এখনও সংবরণ করতে পারেন নাই। গতকাল আপনারা জানেন, ক্রীড়া উপদেষ্টা মহোদয়ের সামনে আমরা প্রত্যেক ফেডারেশনের ডেলিগেটদের সমন্বয়ে আমরা মিটিং করেছি। সেখানে আমরা ক্রীড়া উপদেষ্টা সাহেবকে বলেছি, আজকে কাদের সঙ্গে আপনারা বসেছেন, যারা স্বৈরাচারের দোসর, বিগত 16 বছর যারা প্রহসনের নির্বাচনের মাধ্যমে ফেডারেশনকে কুক্ষিগত করে রেখেছে, সেই সব নেতৃবৃন্দ নিয়ে আজকে এখানে এসেছেন। মাননীয় উপদেষ্টা মহোদয়, আপনার দৃষ্টি আকর্ষণ করে আমরা বলি যে কোনো ফেডারেশনের 2 টার্মের বেশি কেউ সাধারণ সম্পাদক থাকতে পারবে না।
কালকেও আমরা বলেন যে কালকেও আমরা অভিযোগ দিছি ফর্ম বিতরণের ব্যাপক অনিয়ম, সেই অনিয়ম একদম এখানে প্রমাণিত।
কালকেও আমরা উপদেষ্টা মহোদয়ের কাছে বলেছি, 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর এদের কোনো পেশা নাই, এদের পেশাই ক্রীড়া সংগঠক। তারা বিভিন্ন ফেডারেশনে আর্থিক কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারির সাথে তারা জড়িত। তার ধারাবাহিকতায় বিগত 16 বছর
শেষ করেন, আমি বলে দিই একটু।
সালাউদ্দিন সাহেব যেভাবে এই স্বৈর শাসন বজায় রেখেছে Football ফেডারেশনে, উনি ঘোষণা করেছেন উনি নির্বাচন করবেন না, কিন্তু উনি ওনার দোসর বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সমস্ত মানুষ জানে কিরণ মহিলা ফুটবলকে যেভাবে ধ্বংস করা হয়েছে, ফুটবলকে যেমনি তৃণমূলে ধ্বংস করা হয়েছে, সেই পায় তারা আবারও প্রহসনের নির্বাচন করার জন্য আমরা সাধারণ সম্পাদকের কাছে বিনীতভাবে বলেছিলাম যে চিঠিগুলো আপনারা স্টেডিয়ামের ঠিকানায়, Football অ্যাসোসিয়েশনে ফুটবলের ঠিকানায়, স্টেডিয়ামের ঠিকানায় প্রেরণ করার জন্য ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছিলেন।
অ্যাসোসিয়েশনের ঠিকানায় প্রেরণ করবেন।
আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে বিভিন্ন ডিএফের প্রেসিডেন্ট যারা হত্যা মামলার আসামি, এইরকম প্রায় 25 থেকে 30 জন আছে, তাদেরকে ডেকে ডেকে এনে এখানে তাদের হাতে চিঠি দেওয়া হচ্ছে।
ডেকে ডেকে এনে।
চিঠির গঠন তো উপরে আপনারা সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে দেখবেন লেখা আছে যে এই চিঠি পাওয়ার পরে ডিএফের কমিটির কার্যকরী কমিটির মিটিং করে রেজুলেশন করে তারপরে ডেলিগেটের নাম প্রেরণ করতে হবে। অথচ এখান থেকে হাতে হাতে চিঠি দিয়ে সেই হত্যা মামলার আসামিরা তারা গর্তে ঢুকে আছে, পুলিশ তাদের এলাকায় খুঁজছে, তারা অজ্ঞাত স্থানে থেকে তারা বের হয়ে এসে নিজেরা এই চিঠি রিসিভ করছে এবং সঙ্গে সঙ্গে এটা জমা দিয়ে যাচ্ছে। এটা অগণতান্ত্রিকভাবে, অন্যায়ভাবে এই পদ্ধতির তার ধারাবাহিকতা আজকে আমরা এসেছিলাম ফেনী ডিএসের সভাপতি, ডিএফ এর সভাপতি সোহেল সাহেব, উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেনীতে দুটি হত্যা মামলার আসামি, এক নম্বর প্রেসিডেন্ট এবং এক নম্বর সহসভাপতি, এবং বাহার জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক, তিনজন হত্যা মামলার আসামি। তারা দুইজন আছে দুবাইতে, অথচ তাদের নামে ফেনী স্টেডিয়ামে চিঠি যায় নাই, কেউ চিঠি পাঠায় নাই। বা বৃহস্পতিবারে আমরা এসেছিলাম, সাধারণ সম্পাদক সাহেব বলেছেন যে সভাপতি রেফারেন্সে এক নম্বর সহসভাপতি উনিও হত্যা মামলার আসামি, তাহলে 2 নম্বর সহসভাপতি উনি এসে 28 তারিখে আসবেন, আমরা চিঠি ওনাকে দিয়ে দেব। 28 তারিখে আমরা ফেনীর সহসভাপতি 2 জাহাঙ্গীর আলম সাহেব এবং পূর্ণ কমিটি যারা পালিয়ে গিয়েছে তাদের বাইরে যারা 7 জন আছে, 7 জনই এখানে এসেছে। অথচ এখানে পাশের রুমে কিরণ, সভাপতি মহোদয়ের রুমে কিরণ বসে এই গুটিগুলো চালতেছে। সে আমাদেরকে সেই চিঠি না দেওয়াতে আমরা বিনীতভাবে বলেছি যে কেন দিবেন না, লিখিত দেন। লিখিত না দিয়ে এখন ওনারা স্বীকার হয়েছেন যে কালকে চিঠিটা দিয়ে দিবেন। এই হচ্ছে আমাদের বক্তব্য।
আমি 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 একটু ক্লিয়ার করে দিই বিষয়টা।
আর রেদন সাহেব কিছু বলবেন।
হলো বিএফএফ এর নির্বাচন একটু সঠিক পথে আগাবে। আমরা বলেছিলাম 64টি জেলা Football অ্যাসোসিয়েশন, 8টি বিভাগীয় Football অ্যাসোসিয়েশনের নিয়ম হলো বিএফএফ যথাসময়ে কুরিয়ার সার্ভিস বা রাষ্ট্রীয় ডাকের মাধ্যমে পত্রগুলি প্রেরণ করবেন ঠিকানায়। বিএফএফ তা না করে প্রথম দিনেই 17 থেকে 27 জনের মতো এই বিএফএফ এর কিছু অতি উৎসাহী, যারা পুনরায় নির্বাচিত হতে চায়, যারা এই আওয়ামী সরকারের দূষর, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেছে, তাদেরকে ডেকে এনে, যারা যে তপন ভাই বললেন হত্যা মামলার আসামি, বিভিন্ন এলিগেশন রয়েছে, তাদেরকে ডেকে এনে গোপনে সই করে ফর্মগুলো রেখেছে। বিপত্তিটা এখানেই। আমরা বিএফএফকে বারবার বলেছি, আপনারা যার যার ঠিকানা আপনারা প্রেরণ করেন, ওই এলাকার সমস্যা তারা বুঝবে। আপনারা কেন তাদেরকে ডেকে এনে এটা একটা পক্ষপাতিত্বমূলক নির্বাচনে পরিণত করছেন? নির্বাচনটাকে স্বচ্ছভাবে সুন্দরভাবে করার জন্য আপনারা পদক্ষেপ নেন, তা না নিয়ে দু একজন কর্মচারী এখনো, কর্মকর্তা এখনো এ প্রক্রিয়ায় ব্যস্ত। আজকে আমরা জানতে চেয়েছি যে আমরা যে বিএফএফগুলি চিঠি পাই নাই, কোন প্রক্রিয়ায় দিলেন, আমাদের ডকুমেন্ট দেখাইতে পারেন, দেখাইতে পারেন। এই প্রক্রিয়ায় একটা বিএফএফ এর মতন ইলেকশন হইতে পারে। এটা আমরা কালকে আমরা উপদেষ্টাকে দাবি জানিয়েছি, যে প্রক্রিয়ায় এই ফর্ম বিতরণের ফর্ম দেওয়া হয়েছে, আপনি নিজে আপনার লোক দিয়ে পরীক্ষা করান, যদি অনিয়ম হয় বাতিল করান, পুনরায় প্রত্যেকটা ঠিকানায় ফর্ম পৌঁছান, তারা নিয়মের মধ্যে সেগুলো জমা দেবে। চিঠিতে উল্লেখ আছে, রেজুলেশন সহ ফরওয়ার্ডিং লেটার সহ নাম জমা দিতে হবে। আমার প্রশ্ন, যারা প্রথম দিনই ফর্ম পাইল, প্রথম দিনই তারা জমা দিল, কিভাবে একটা ওই Football অ্যাসোসিয়েশনের কমিটি কখন মিটিং করলো, কিভাবে করলো, একদিনেই কিভাবে সম্ভব, এটা আমাদের প্রশ্ন। এই বিষয়গুলি আমরা আসলে জানতে চাচ্ছিলাম। আমরা আসলে একটা স্বচ্ছ নির্বাচন চাই।
আর একটা সংযোজন।